আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 41 পদে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর 20 মে 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগে অধীনে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়ম ও শর্ত সাপেক্ষে বাংলাদেশি সকল স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। একটি পদে মোট 41 জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন পদটির নাম হলো সিনিয়র স্টাফ নার্স বা স্টাফ নার্স। 11তম গ্রেডের চাকরি এটি। এখানে বেতন প্রদান করা হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা। আবেদন করার জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি বা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate উত্তীর্ণ থাকতে হবে এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত থাকতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর 24 মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে। সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন dnc.teletalk.com.bd একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। 14 মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এখানে আবেদন শুরু হবে। 26 জুন 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আশা করি সার্কুলার সম্পর্কে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।